হ্যালো এক্সপ্লোরার্স, ভারতের উত্তর পূর্বাঞ্চল বা সেভেন সিস্টার্সের মণিপুরে সম্প্রতি ড্রোন এবং মিসাইল হামলা হয়েছে, যাতে সর্বমোট মারা গিয়েছেন এগারো জন এবং আহত হয়েছেন আরও অনেকে। ছাত্র জনতার বিক্ষোভের মুখে ইন্টারনেট বন্ধ করে দিয়েছে প্রশাসন। তবে কি হচ্ছে সেভেন সিস্টার্সে? ভারতের এই সেভেন সিস্টার এলাকাটি মূল ভূখণ্ড থেকে এতটাই বিচ্ছিন্ন ও দুর্গম যে কিছু জায়গায় প্রবেশের জন্য ভারতীয় প্রশাসন থেকে বিশেষ অনুমতি বা প্রোটেক্টেড এরিয়া পারমিট নিতে হয়, যা দেয়াও হয় খুব সীমিত পরিসরে। এই ভিডিওতে আমরা জানব ভারতের সেভেন সিস্টার কাদের বলা হয়, সেভেন সিস্টার্সের অন্যতম সদস্য মণিপুর কেন স্বাধীনতা চাচ্ছে, সেই সাথে জানব মণিপুরের ইতিহাস, তার প্রাকৃতিক সৌন্দর্য এবং কিভাবে রাজ্যটি এত বড় সংঘর্ষের মধ্যে জড়িয়ে পড়ল, মণিপুরের দুর্যোগ কিভাবে প্রভাব ফেলতে পারে ভারতীয় এবং বাংলাদেশের ভূরাজনীতিতে, তা ব্যাখ্যা করা হবে ভিডিওর শেষ অংশে। তাই এই ভিডিওটি পুরো দেখুন এবং জানুন কিভাবে একটি আঞ্চলিক সংঘর্ষ ভারতের ভবিষ্যৎকে বদলে দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেভেন সিস্টার বলতে ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্যকে একত্রে বোঝানো হয়। সেভেন সিস্টার টার্মটি প্রথম উনিশশো বাহাত্তর সালে একটি সাংবাদিক সম্মেলনে আসামের সাংবাদিক জ্যোতি প্রসাদ সাইকিয়া ব্যবহার করেছিলেন। এই সাতটি রাজ্য হল মিজোরাম, আসাম, মণিপুর, মেঘালয়, ত্রিপুরা, অরুণাচল প্রদেশ ও নাগাল্যান্ড। প্রতিটি রাজ্যের নিজস্ব সংস্কৃতি, ভাষা এবং জাতিগত বৈচিত্র্য রয়েছে, যা ভারতের মূল ভূখণ্ড থেকে অনেকটাই আলাদা। এই অঞ্চলটি ভারতের মূল ভূখণ্ডের সাথে শুধু একটি সরু করিডোরের মাধ্যমে সংযুক্ত, যা শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক নামেও পরিচিত। ভারতীয় ভূরাজনীতিতে এই চিকেন নেকের গুরুত্ব এতই যে নিয়ে পরবর্তীতে আলাদা একটা ভিডিও বানানোর ইচ্ছা আছে। মণিপুরে চলমান বর্তমান সংঘর্ষের কারণ এবং প্রকৃতি বোঝার জন্য এর ইতিহাস এবং ভূপ্রকৃতি সম্পর্কে একটু জেনে নেওয়া দরকার। মণিপুরের ইতিহাস অনেক পুরনো। এটি প্রাচীনকাল থেকে একটি স্বাধীন রাজ্য ছিল। আঠারোশো একানব্বই সালে ব্রিটিশদের সাথে যুদ্ধে পরাজিত হয়ে মণিপুর ব্রিটিশ ভারতের অংশ হয়। স্বাধীনতার পর উনিশশো উনপঞ্চাশ সালে মণিপুরকে ভারতের সাথে সংযুক্ত করা হয়, যদিও এর বিরুদ্ধে ব্যাপক বিরোধিতা হয়েছিল। সেই সময় মণিপুরের রাজা ছিলেন মহারাজা বোধচন্দ্র সিংহ। কিন্তু এই সংযুক্তির পর মহারাজা বোধচন্দ্র সিংহকে রাজপ্রাসাদে বন্দী করা হয় এবং মণিপুরে স্বাধীন রাজত্বের অবসান ঘটে। মণিপুর তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্যও বিখ্যাত। এখানকার লোকটাক লেক, যা ভাসমান দ্বীপের জন্য বিখ্যাত, তা একটি বিশ্ববিখ্যাত পর্যটন কেন্দ্র। এছাড়া কিবুল লামজাও ন্যাশনাল পার্ক, যা বিশ্বের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান।
এই পার্কে সংরক্ষিত সঙ্গাই হরিণ পৃথিবীর আর কোথাও দেখা যায় না। মণিপুরের মোট ভূমির পরিমাণ বাইশ হাজার তিনশো সাতাশ বর্গ কিলোমিটার এবং এটি মিয়ানমারের সাথে সীমানা ভাগ করে। এছাড়াও এর উত্তর পশ্চিমে রয়েছে নাগাল্যান্ড, দক্ষিণে মিজোরাম এবং পশ্চিমে আসাম রাজ্যের সাথে সীমানা রয়েছে। মণিপুরের বর্তমান সংঘর্ষের পেছনে রয়েছে বহু পুরনো জাতিগত বিভেদ। মেইতেই এবং কুকি জো সম্প্রদায়ের মধ্যে দীর্ঘদিন ধরে ভূমি এবং রাজনৈতিক ক্ষমতা নিয়ে বিরোধ চলে আসছিল। দুই হাজার তেইশ সালে এই বিরোধের আগুনে ঘি ঢালার মতো ঘটনা ঘটে, যখন মেইতেই জনগোষ্ঠী নিজেদের জন্য শিডিউলড ট্রাইব মর্যাদা দাবি করে। শিডিউলড ট্রাইব সার্টিফিকেট হল ভারতের একটি সরকারি স্বীকৃতি, যা দেশের পিছিয়ে থাকা আদিবাসী জনগোষ্ঠীদের নেটিভ মর্যাদা এবং সামাজিক ও অর্থনৈতিক সুবিধা প্রদান করে। মেইতেই সম্প্রদায়ের এই দাবিটি কুকি সম্প্রদায়ের মধ্যে গভীর অসন্তোষের সৃষ্টি করে, কারণ এটি তাদের ঐতিহ্যগত ভূমি, মেইতেইদের নয়। আদিবাসী হিসেবে কুকিরা মূলত মণিপুরের পাহাড়ি অঞ্চলের বসবাসকারী আদিবাসী জাতি। আদালতের রায়ের পর থেকেই মণিপুরে সহিংসতা ছড়িয়ে পড়ে এবং প্রায় কয়েকশো মানুষের মৃত্যু ঘটে। দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে মণিপুরের এই সংঘর্ষ নতুন মাত্রা পায়। ড্রোন হামলা, ক্ষেপণাস্ত্রের আক্রমণ, এমনকি মুখ্যমন্ত্রীর বাড়িতে গুলিবর্ষণের মতো ঘটনা ঘটে। আন্দোলন দমন করতে পাঁচ দিনের জন্য ইন্টারনেট বন্ধ করে দেয় কেন্দ্রীয় সরকার। এই সহিংসতা শুধু মণিপুরের অভ্যন্তরীণ সমস্যা নয়, বরং তা ভারতের কেন্দ্রীয় রাজনীতিতেও দারুণ প্রভাব ফেলছে। এই অস্থিরতা অবশ্যই ভারতের সরকারকে চাপের মুখে ফেলছে এবং জাতীয় নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় সরকারের ওপর এ বিষয়ে কঠোর হস্তক্ষেপ নেওয়ার দাবি উঠেছে। এছাড়াও আগামী লোকসভা নির্বাচনেও এই সংকটকে কেন্দ্র করে বিভিন্ন রাজনৈতিক দল এবং জনগণের মনোভাবকে কাজে লাগিয়ে রাজনৈতিক পুঁজি আদায় করার চেষ্টা করা হচ্ছে। মণিপুরের সংঘর্ষ আজ শুধু একটি সাময়িক দাঙ্গা নয়, বরং গভীর রাজনীতির অংশ। দীর্ঘকাল ধরে মণিপুরের মানুষ ভারত সরকারের ওপর আস্থা হারাচ্ছে। ভিন্ন জাতিগত গোষ্ঠীগুলির মধ্যে বিভাজন এতটাই গভীর যে অনেকেই আজ মণিপুরের সম্পূর্ণ স্বাধীনতার দাবি জানাচ্ছে। তারা ভারতীয় জাতীয় পতাকা খুলে ফেলে সাতরঙা পতাকা টানাচ্ছে। স্থানীয়দের মতে তাদের ভাষা, সংস্কৃতি এবং ভূমির রক্ষার জন্য স্বাধীনতা প্রয়োজন, আর এই সংঘর্ষ তাদের স্বাধীনতার দিকে এক ধাপ এগিয়ে নিয়ে যাচ্ছে। মণিপুরের সংঘর্ষ এখন আর শুধু আঞ্চলিক সমস্যার গল্প নয়, বরং এটি উত্তর পূর্ব ভারতের দীর্ঘদিনের সমস্যা এবং বিভেদের প্রতিফলন। এই সংকট সমাধানের জন্য প্রয়োজন রাজনৈতিক স্থিরতা, সবার জন্য ন্যায্যতা এবং শান্তিপূর্ণ আলোচনা। মণিপুরের মানুষ একটি স্থায়ী সমাধান চায় এবং এই সংঘর্ষের মধ্যে দিয়ে আমরা বুঝতে পারি শান্তির গুরুত্ব ঠিক কতটা। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো এক্সপ্লোরেশনে। Happy exploring!